আমার একমাত্র ফুফু এবং আমি, আমরা এখন শাশুড়ি এবং বউ হয়েছি। আমার ফুফু আমাকে ছেলের বউ করার জন্য অনেক আগ্রহ ছিল। আমার মা এবং আমি একদমই রাজি ছিলাম না, কারণ আমি সবসময় আমার ফুফুকে ভয় পেতাম। আমার ফুফু খুব রাগী ছিল। আমার যেহেতু একমাত্র ফুফু, সেহেতু সবসময় আবদার এবং ওনার রাগ অভিমান সব কিছু বাই বাইয়ের বউ, এমনকি আমার দাদার সাথে দেখাতেন, যার কারণে আমি খুব ভয় পেতাম ওনাকে। ওনার সাথে আমি ঠিকমতো কথাও বলতাম না, ওনার কাছ থেকে সবসময় লুকিয়ে বেড়াতাম। উনি খুব জিদি প্রকৃতির ছিল। কতদিন যে রাগ করে আমাদের বাড়ি থেকে চলে গিয়েছিল আমার মা চাচিদের সাথে রাগ করে। আমার মা এই সংসারের দ্বিতীয় বউ। আমার জেঠির একমাত্র মেয়ের জন্য আমার ফুফাতো ভাইয়ের জন্য বলেছিল, কিন্তু তারা সমবয়সী ছিল, যার কারণে পরবর্তীতে বিয়েটা হয়নি। আর ওই যে বললাম আমার ফুফু অনেক রাগী, যার কারণে কেউ রাজি ছিল না। যাই হোক, আমার দাদা যখন বেঁচে ছিল তখন আমার ফুফু আমার দাদাকে বলেছিল, আপনার যে কোনো ছেলের একটা মেয়েকে আমি আমার ছেলের বউ করবো। আমার দাদা বলেছিল, মা তুই তোর ছেলেকে অন্য জায়গায় বিয়ে করা, শুধু শুধু আত্মীয় স্বজনের মধ্যে এসব আত্মীয় স্বজনের আবার ঝামেলা, এগুলা পরবর্তীতে আত্মীয় স্বজন ভালো থাকে না এবং সুন্দর থাকে না সম্পর্ক। কিন্তু না, আমার ফুফু ছিল নাছরবান্দা। আমার ফুফু একমাত্র নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে, এটা আমরা ছোট থেকেই জেনে এসেছি। আমার যখন বিয়ের প্রস্তাব দিয়েছিল আমার বাবা নিষেধ করেছিল যে বোন তুই দশ কথা বলিস এই কথা বলিস না। কিন্তু না, আমার ফুফু অনেক কান্নাকাটি করেছিল এবং বলেছিল যে আমি আপনার মেয়েকে আমার ছেলের বউ করবই করবো। আমার ফুফুতো বাড়িটা প্রবাসী ছিল, যার কারণে আমিও রাজি ছিলাম না, কারণ আমি প্রবাসী হাজব্যান্ড কখনো পছন্দ করতাম না। কারণ আমার বিশ্বাস ছিল একজন স্বামী যদি দেশে থাকে তাহলে বউর সুখ দুঃখ এবং ভালো মন্দ বিপদে আপদে সে সহযোগিতা করতে পারে। কিন্তু না, আমার ফুফুর রাগের কাছে আমার পরিবারটা হেরে গিয়েছে। আমার মাও রাজি ছিল না এই বিয়েতে, অনেক কান্নাকাটি করেছিল আমার মা, এমনকি আমি। কিন্তু আমার ফুফুর একটাই কথা, আরেকটা কথা বলে রাখি, আমার দাদা যখন বেঁচে ছিলেন দাদার যথেষ্ট সম্পদ ছিল। যেহেতু আমার একমাত্র ফুফু ছিল সেহেতু ফুফুর পিছনে আমার দাদার অনেক টাকা পয়সা খরচ হয়েছে। আমার ফুফা খুব একটা কিছু করতেন না, সেই যোগেই আমার ফুফু ওনাকে পছন্দ করে বিয়ে করেছিলেন। উনি তখন বেকার ছিলেন, তখন আমার ফুফাকে আমার দাদা কিছু সম্পদ লিখে দিয়েছিলেন এবং সেখানেই ওনারা বাড়ি করে এখন থাকেন। ইভেন বাড়িটা পর্যন্ত আমার দাদা করে দিয়েছেন আরও কিছু সম্পদ বিক্রি করে, কারণ আমার দাদার কানি কানি সম্পদ ছিল। তখন আমার বাপ চাচারা এগুলোর কোনো হিসাব নিকাশ চায়নি, যেহেতু একমাত্র বোন অনেক আদরের। আর ফুফা ছিল একেবারে আলসার আলসা, উনি কখনো কোনো চাকরি বাকরি করতে চাইতেন না। আমার বাবার বাড়ি থেকে জিনিসপত্র নিয়েই ওনারা চলতেন। যাই হোক, এখন ওনাদের সামর্থ্য অন্যরকম হয়েছে, ওনাদের এখন টাকা পয়সা হয়েছে, এমনকি সয় সম্পদ নিজেরাও জুগিয়েছেন। আমার দাদা যেহেতু আমার ফুফাকে কিছু সম্পদ লিখে দিয়েছেন বাড়ি করার জন্য এবং কিছু সম্পদ বিক্রি করে বাড়ি করে দিয়েছেন, সেহেতু আমরা আর আমাদের অবশিষ্ট যে সম্পদ ছিল ওইটা থেকে আজ পর্যন্ত ফুফুকে কোনো সম্পদ দেওয়া হয়নি। তবে চালের বস্তা, ধানের বস্তা সব কিছু সবসময় প্রত্যেকটা সিজনের জিনিসপত্র বস্তায় বস্তায় পাঠিয়ে দিতে হতো, না হয় আমার ফুফু এগুলো নিয়ে অনেক ঝগড়া করতেন। আর দাদা থাকতে এগুলো একটা নিয়মের মতো পরিণত হয়েছিল, যার কারণে সবকিছু সবসময় করে যেত।
কিন্তু এখন আমার ফুফুর ভিতরে অন্য কিছু কাজ করা শুরু করেছে। আমার ফুফুর মাঝখানে আমার দাদা যখন এই দুনিয়া থেকে চলে যাবে তখন তখন আমার দাদাকে আমার ফুফু প্রশ্ন করেছিলেন, আব্বা আমার ব্যাপারে তো আপনি কোনো কিছু ভাইদেরকে বলে গেলেন না। তখন আমার দাদা বলেছিল, মা তোকে যথেষ্ট দিয়েছি, জায়গা সম্পদ যা কিছু পাবি সবকিছু তোকে আমি অনেক আগেই অনেক বেশি কিছু দিয়ে ফেলেছি, তুই আর তোর ভাইদেরকে বিরক্ত করবি না, এমনটা বলেছিল। কিন্তু আমার দাদা যে বস্তা বস্তা জিনিসপত্র দিয়েছিল এগুলোর তো কোনো প্রমাণ ছিল না, যার কারণে আমার ফুফু এগুলো নিয়ে অনেক ঝামেলা করতেন এবং অনেক কান্নাকাটি করতেন। আমাদের বাড়িতে আসলেই আমরা ভালো খাই, ভালো চলি এবং ভালো পড়ি, এগুলো নিয়ে খুব ঝামেলা করতো। যাই হোক, উনি হয়তো বা কোনোভাবে প্রতিশোধ নিতে চেয়েছেন। আমার বিয়েটা হয়েই গেল পারিবারিকভাবে, কিন্তু বিয়ের রাত্রে থেকেই আমার ফুপুর চরিত্র এবং আমার ফুপুর স্বভাবগুলো আমি খুব সামনে থেকে দেখা শুরু করেছি। বিয়ের রাত্রে আমার ফুফু আমাকে বলেছিল, ফুফু বাইজি শাশুড়ি বউ হয়েছি, শাশুড়ির কথা ছাড়া এক কদমও কোথাও যেতে পারবি না, এমনটা বলা শুরু করেছে। আমি ভয় পেয়েছিলাম, বলেছিলাম না ওনাকে আগে থেকেই ভয় পাই। তো সব কিছু মিলিয়ে সংসারটা আমি কন্ট্রোল করার চেষ্টা করেছিলাম, হাতে ধরে সমস্ত কাজ করতাম, হাজব্যান্ডকে ভালোবাসার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ডও খুব বদরাগী হয়েছে। কথায় কথায় গায়ে হাত তোলার স্বভাবটাও ওর অনেক বেশি ছিল। কিন্তু এদিকে আমার ফুফু যে সম্পদের লোভে আমাকে ছেলের বউ করেছে সেটা আমি জানতামই না। আমার বিয়ের ছয় মাস না ঘুরতেই আমার ফুফু আমাকে প্রস্তাব দিয়েছিল, তুই যতটুকু সম্পদ পাবি সব তোর নামে লিখে নেন। আমার বাবাও অনেক সম্পদ কিনেছিলেন। একটা সময় আমার বাবা প্রবাসে থাকতেন, এখন দেশে এসে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য শুরু করেছেন। আমাদের অনেকগুলা মাছের গেয়ার আছে। যাই হোক, সবকিছু মিলিয়ে আমার ফুফুর লোভ কাজ করা শুরু করেছে। আমি শুধু বলেছিলাম যে ফুফু এগুলা কেমন কথা, আমি কিন্তু ওনাকে আজও ফুফুই বলি, মা ডাকতে পারিনি, কারণ মা হয়ে ওঠার যোগ্যতা ওনার একেবারেই নাই। উনি আমার সেই বিশ্বাস এবং স্বপ্নগুলো নষ্ট করে দিয়েছে। আমি স্বামীর বাড়িতে এক মুহূর্তের জন্য ভালো থাকতে পারিনি। অত্যাচার, মানসিক অত্যাচার, মানসিক অত্যাচার, এগুলোর মধ্যে আমি পাগল হয়ে যেতে নিয়েছিলাম। বছর ঘুরতে না ঘুরতে আমার একটা সন্তান হয়েছে। সেই সন্তান সহকারে কতবার যে এক বছরের মাথায় আমি বাবার বাড়িতে চলে আসতে হয়েছে তার হিসাব ছিল না। আমার ফুফুর একটাই কথা, আমার সাথে নাকি বিয়ে হওয়ার পর থেকে তার বাবার বাড়িতে আদর কমে গিয়েছে। কিন্তু আমারও তো বাবার বাড়ি কই, আমার তো আদর কমে নাই। আমার মা বাবা পারে আর না পারে এখন পুরো দুনিয়াটা দিয়েই আমাকে সুখে রাখে। কিন্তু ওই যে সম্পদ লিখে দেওয়ার ব্যাপার, এই জিনিসটা আমি কোনোদিনও বলতে পারবো না। আমার ফুফু অনেকভাবে প্রস্তাব দিয়েছে আমার মা বাবাকে, কিন্তু আমার মা বাবা বুঝতে পেরেছে আমার ফুফুর লোভের কারণেই আমাকে ছেলের বউ করেছে। আমি মাঝে মাঝে খুব অসহায় হয়ে যাই। শুধু আমি আব্বাকে একটা কথা বলি, আমার জীবনটাও নরক বানিয়ে দিয়েছেন, আপনার বোনটা অনেক রাগী সেটা জানতেন, কেন আমাকে এই বাড়িতে বউ করে পাঠালেন? কিন্তু আমার বাবাও নিরুপায়, কিছু বলার থাকে না। আমার হাজব্যান্ডও খুব রাগ দেখায় আমার সাথে, কথায় কথায় বলে আমার মা যেটা বলবে সেটাই শুনতে হবে। সংসারের সমস্ত কাজ আমি একা করি, তারপরে আমার ফুফুর মন পাই না আমি। আমার একটাই কথা যে কেউ ফুফুকে কখনো শাশুড়ি বানানোর চেষ্টা করবেন না, বা এমন প্রস্তাব আসলে সাথে সাথে রিজেক্ট করে দিবেন। বিশ্বাস করেন এই ফুফু চরিত্রটা পরে একরকম থাকে না। ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। সব ফুফুরা একরকম হয় না, আমি প্রথমে বলে নিই। আমার ফুফুরা অনেক ভালো ছিলেন, দুইটা ফুফু আল্লাহ নিয়ে গিয়েছেন।
বাট আমার ফুফুদের কাছে আমাদের কোনো চাওয়া পাওয়া ছিল না। আমার আব্বার সামর্থ্য অনুযায়ী আমার মা সবসময় আমার ফুফুদেরকে অনেক আদর আপ্যায়ন করতেন, সেটা আমরা নিজের চোখে দেখেছি। ওনারা আমাদেরকে অনেক আদর করতেন, ওনাদের মুখের আদরটা অনেক বেশি ছিল, কিন্তু ওনারা আমাদেরকে যে কোনো কিছু দিয়ে খুশি করাতেন বিষয়টা এরকম না। ওনারা কখনো আমাদেরকে কোনো কিছু দিতেন না বা আমাদের বাড়িতে আসতে আহামরি কোনো কিছু কখনোই আনতেন না। ছোটোবেলায় মনে আছে আমার যে ফুফুরা মারা গেছে, ওনারা আসার সময় সুপার বিস্কিট নিয়ে আসতো, আমরা তাতেই অনেক খুশি ছিলাম। বাট আমার আম্মা আমার আম্মা সর্বোচ্চ দিত এবং আমার আব্বার অগোচরেও আমার ফুফুদের জন্য অনেক খাবার দাবার এটা সেটা, এমনকি গ্রোসারি শপ যেগুলো আর কি, মুদি বাজার, এগুলো পর্যন্ত আমার বাপের অগোচরে আমার ফুফুদেরকে দিয়ে দিতেন। আলহামদুলিল্লাহ আমার একটা ফুফু এখন বেঁচে আছে, উনিও যথেষ্ট ভালো মানুষ। আমাকে তো মা ছাড়া কখনো কথাই বলে না, বাট বললাম না ওনাদের কাছে আমাদের কোনো স্বার্থ নেই, কখনো কোনো কিছু দেয়ও না, বাট ওনাদের মুখের আন্তরিকতায় আমরা অনেক খুশি। সব ফুফুরা একরকম হয় না, আপনার ফুফু হয়তো বা ব্যতিক্রম। সংসারটা মনোযোগ দিয়ে করে যান, সবসময় মানুষ একরকম থাকে না, আর উনি যে সারা জীবন বেঁচে থাকবে বিষয়টা এরকমও না। কিছু করার নেই, পৃথিবীতে সব মেয়েরা সুখী হতে পারে না, আর কোনো না কোনো একটা ব্যর্থতা বা কোনো না কোনো একটা অসুখ অসুবিধা থাকে সংসার জীবনে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।